আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। এবার আমাদের গন্তব্য বাংলাদেশের সর্বদক্ষিণে saint martin. saint martin হলো বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ, মাত্র ৮ বর্গ কিলোমিটারের। এটি Cox bazar জেলার টেকনাফ হতে প্রায় ৯ কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমারের উপকূল হতে ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। এটি নাইকেল জিঞ্জিরা, জাজিরা, দারুচিনি দ্বীপ নামেও পরিচিত। প্রচুর নারকেল পাওয়া যায় বলে স্থানীয়দের মতে একে নারকেল জিঞ্জিরা বলা হয়ে থাকে। বাংলাদেশের সমুদ্রপ্রেমীদের কাছে একটি ব্যাপক পরিচিত একটি নাম। তো এবারে আমাদের গন্তব্য সেই saint martin. আজ আমাদের যাত্রা শুরু করতেছি কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে। আর আমাদের আজকের বাসটি হলো ইম্পেরিয়াল এক্সপ্রেস। আজকে আমরা ইম্পেরিয়াল এক্সপ্রেসে করে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিব। ঘড়িতে এখন বাজে 7টা, আর আমাদের বাস ছাড়বে 7টা 10 মিনিটে। তো দেখতে থাকুন। ঘড়িতে যখন বাজে 12টা 30, তখন আমরা চলে আসি মায়ামি রিসোর্টে। আর এটা হলো কুমিল্লায়। এখানকার নাকি খিচুড়িটা খুব বিখ্যাত, তাই আজকে খিচুড়িটা টেস্ট করব। আজকে আমরা নিয়েছি বিফ খিচুড়ি, যার মূল্য 250 টাকা। একটা জিনিস মাথায় রাখবেন, হাইওয়েতে আসলে সবসময় আগে দামটা দেখে নেবেন। দাম দেখার পর জিজ্ঞাসা করে তারপর অর্ডার দিবেন, নয়তো কিন্তু হাইওয়েতে একটু ঝামেলা করে সব কিছুর প্রাইস লাস্ট অনেক বেশি চায়। এই জিনিসটা একটু খেয়াল রেখে অর্ডার দিবেন। ঘড়িতে যখন বাজে 4টা, তখন আমাদেরকে বাস নামিয়ে দিয়েছে হলো ডলফিন মোড়ে। আর এখন এখান থেকে আমাদের যেতে হবে ফিশারি ঘাট। ফিশারি ঘাটে সকাল 7টায় হলো আমাদের কর্ণফুলী এক্সপ্রেসে টিকিট করা। আর আমরা সেই কর্ণফুলী এক্সপ্রেসে করে আজকে ঢাকা থেকে যাব, কি বলি সরি, Cox bazar থেকে যাব হলো saint martin. আর এখান থেকে মাত্র সিএনজি ভাড়া করলাম। সিএনজি ভাড়া নিয়েছে হলো 120 টাকা ডলফিন মোড় থেকে ফিশারি ঘাট। আমরা 20 মিনিটের মাথায় চলে আসছি ফিশারি ঘাট। এক ঘন্টার মতো এখানে নাস্তা সেরে এখন আমরা চলে যাচ্ছি হলো আমাদের জাহাজের ভিতরে কর্ণফুলী এক্সপ্রেস। এখানে টিকিট কাউন্টারে টিকিটটা দেখাতে হবে। টিকিটটা দেখিয়ে তারপর ভিতরে আবার আরেকবার টিকিট চেক করবে, মানে দুইবার টিকিট চেক করানো লাগে এখানে।
ঘড়িতে যখন বাজে ৭:২০, তখন আমরা নুনিয়াছড়া ঘাট থেকে রওনা দিলাম। আর আমাদের জাহাজ ছেড়ে দিছে একবারে ২০ মিনিট পরে ছেড়ে দিছে, ছাড়ার কথা ৭টা বাজে। আর ঘড়িতে যখন বাজে ১২:৩০, ততক্ষণে আমরা চলে আসছি একবারে সেন্ট মার্টিনের খুব নিকটে। আর আমাদের জাহাজ আর এক কিছুক্ষণের মধ্যে sainmartin পৌঁছে যাবে। আর এখান থেকে একটু বামে saint martin, আমরা একবারে সেন্ট মার্টিনের খুব নিকটে দাঁড়িয়ে আছি। ঘড়িতে যখন বাজে ২টা, তখন আমরা রিসোর্টে চলে আসছি। আমরা এবার উঠেছি মারমিড ইকো রিসোর্টে।
আমাদের খাবারটা দেন। তো আমরা এখন সাইকেল চালাচ্ছি সমুদ্রের পাড়ে। তো চলেন সবাই একসাথে যাই।
কিছুক্ষণ আগে সমুদ্রের পাড়ে বসে একটা ডাব খেতেছিলাম, আর ডাব খাওয়ার পর এই ছাগলটা আমাদের সামনে এসে দাঁড়ায় ছিল। পরে এখানকার যে লোক সে বলে এখানে ও ছাগলটা ডাবের ভিতরে যে নারকেলটা আছে ওইটাই খায়, এই জন্য এসে দাঁড়া থাকে মাঝে মাঝে। তাই খুলে দিল লোকটা, এরপর এখন খাচ্ছে ছাগলটা।
আমরা ছিলাম ওই রুমটায়। একবারে বিচের সাইডে রিসোর্টটা, মানে অস্থির একটা অবস্থা, যা ঠান্ডা লাগতেছে এখন, আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। সকালের ওয়েদারটা এখন বাজে 6:30, আকাশ খুব মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আর
৩০০ টাকা ঘন্টা প্রতি ভাড়া নিলাম মোটরসাইকেলটা। পরে সে প্রথমে চেয়েছে ৫০০ টাকা, পরে তার সাথে অনেক বার্গেনিং করে ৫০০ টাকা থেকে ৩০০ টাকায় আনছি ঘন্টা প্রতি। যেই যত ঘন্টা আমি চালাবো তত ঘন্টা। আর এখানে তেলটা সে নিজেই ভরে দিচ্ছে, বুঝলাম না বিষয়টা। তার মানে আমি যদি ২ ঘন্টা চালাই বাইক, তাহলে তাকে আমার ৬০০ টাকা দিতে হবে। আর এইখানে আসলে বাইক রাইডটা কোনোভাবে মিস করা যাবে না। বাইক রাইড করলে মনে করেন আপনি এখানকার প্রতিটা কোনা কোনা সব আপনি একবারে ঘুরে আসতে পারবেন। মানে যে বিচটা যে এত সুন্দর, এটা আপনি বাইকে না গেলে কিংবা সাইকেল না রাইড করলে বুঝতে পারবেন না। সবচেয়ে বেশি মজা বাইকে ইজিলি অনেক তাড়াতাড়ি পুরা বিচটা চক্কর মারা যায়, মানে পুরা সেন্ট মার্টিনটা চক্কর মারা যায়।
তো যাই হোক, যা বলার বলি, এখানে ঘটনা হচ্ছে আমি বাইক ভাড়া করছিলাম সকালবেলা 2 ঘন্টার জন্য। পরে ভাবছিলাম এই বাইক দিয়ে ছেড়া দ্বীপ যাব, কিন্তু এখানে আসার পর মানে ছেড়া দ্বীপের মাঝামাঝি একটা অবস্থা আসার পর হঠাৎ শুনলাম যে ছেড়া দ্বীপ নাকি বাইক দিয়ে যাওয়া যায় না, মানে বাইক রেখে যেত এখানে, এই জায়গায় রেখে তারপর হাইটে হাইটে যেতে হয়, কারণ যাইতে নাকি আরো আধা ঘন্টা লাগবে হাইটে হাইটে। এটা একটা খারাপ দিক। তো বাইক ছাড়াই যাবো এখন হাইটে হাইটে, দেখা যাক কতটুকু দেখাইতে পারি। আর এইভাবে বাইক যখন ভাড়া করবেন তখন তাদের সাথে কথা বলে নেবেন যে বাইক আমরা বাইক তো এখানে নিয়ে যাওয়া যায় না, আধা ঘন্টা বাইক চালাবো এত টাকা, মানে টাকাটার পরিমাণ আরো কমায় নেবেন, এই আর কি। তো থাকেন, যাবো একটু পরে চাটা শেষ করে।
সো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ছেড়া দ্বীপের দিকে। মানে একটা অস্থির একটা অবস্থা, মানে সব প্রবাল আর প্রবাল। প্রবাল মানে এটা হলো একটা পাথরের টাইপের, এটার ফুল মিনিংটা আমি জানি না এখনো ভালো মতো। যাই হোক, মানে প্রবাল আমরা শুনছি, এটা প্রবাল। আর কিছু শোনা দরকার আছে আমাদের? আর কিছু শোনা দরকার নেই। আর আমাদের এই পাশে হলো সূর্য, এই পাশে সমুদ্র, এই পাশে সমুদ্র, এই পাশে সমুদ্র, মানে চারপাশে সমুদ্র, আমরা এলাম মাঝখানে। আর এইটা হলো একটা ঝাউ বাগান, ঝাউ বাগানের পরে আরেকটা আছে, ওইটা হলো প্রবাল দ্বীপ, ওই পাশে আরেকটা আছে প্রবাল দ্বীপ, মানে তিনটা একসাথেই, মানে নামটা প্রবাল দ্বীপটা আর কি। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর। আর এখানে একটা খারাপ দিক লাগছিল, বাইক ভাড়া করে আনছি কিন্তু বাইক দিয়ে যেতে পারতেছি না। এই জিনিসটা আমি খুব কষ্টে আছি, কি যে করি আমি, আমার লস্ট প্রজেক্ট কাইন্ড অফ এটা। আর এই যে আপনারা সামনে যেটা দেখছেন এটা হলো ছোট একটা কি বলে বনের মতো, আর এখানে অনেকগুলা অজানা গাছ। আমরা এখন পুরা বাংলাদেশের সর্বশেষ দক্ষিণ অংশে আছি। অলমোস্ট বাইক রাখার পরে 40 মিনিট লাগছে আমাদের পুরো মাথায় যেতে, মানে দক্ষিণ অংশে যেতে। আবার আসতে লাগছে 40 মিনিট, অলমোস্ট 1.5 ঘন্টা শেষ আপ ডাউনে। এই 1.5 ঘন্টার ভাড়া বাইক না চালালেও আমার দিতে হবে। আবার এই 1.5 ঘন্টা হাঁটাও খুব কষ্ট। এখানে কোনো উপায় নেই, কোনো বাহনই এখানে নিয়ে আসতে পারবেন না আপনারা। এই 1.5 ঘন্টা পথ আপনাদের হেঁটে হেঁটে পার করতে হবে। তো আমার যেমন হয় ওই লাস্টে না যেয়ে এই আশেপাশে থাকাটাই ভালো। লাস্টে এমন কিছু নাই দেখার মতো। আমরা এই হোটেলে ছিলাম, এই রুমে একবারে সামনে বিচ দেখা যায়। এলো রুমের ভিউ, খাট, ছোট একটা শোকেজ।
ছোট একটা ওয়াশরুম। তো এখন আমরা 11টা বাজে চেক আউটের সময়, অলরেডি 11টা বেজে গেছে আর আমরা এখন বের হয়ে যাচ্ছি।
এখন আমরা হোটেল থেকে চলে যাচ্ছি। আর এখানে অটো নিলাম, অটোতে করে যেতে যতক্ষণ সময় লাগে অলমোস্ট 20 থেকে 30 মিনিট সময় লাগে আমাদের মারমেইড হোটেল থেকে। আর আমরা এখন আছি হলো মারমেইড হোটেলে। আর এখন আমাদের গন্তব্য হলো saint martin জেটিঘাট। জেটিঘাট থেকে আমরা এরপরে চলে যাব হলো কক্সবাজার। তারপর কক্সবাজার থেকে যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমরা আজকে রাত্রি বাসে করে ঢাকা চলে যাব।
লঞ্চের কাহিনীগুলো সব বুঝছি, লঞ্চের কাহিনী জানি, কাহিনীগুলো সব বুঝছি, লঞ্চের কাহিনী জানি না।
আমরা যখন আসছি, আসার সময় আসছিলাম হলো কর্ণফুলী এক্সপ্রেসে। আর যাওয়ার সময় যাওয়ার কথা ছিল কর্ণফুলী এক্সপ্রেসে, কিন্তু কর্ণফুলী এক্সপ্রেস নাকি রাস্তায় নষ্ট হয়ে গিয়েছে। তাই আমরা আজকে যাচ্ছি হলো 12 আউলিয়াতে করে, মানে সেম টিকিটে করে এখন আমরা 12 আউলিয়াতে করে যেতে পারবো। সামনে যে জাহাজটা দেখা যেতেছে এটা হলো বাংলাদেশের বলতে গেলে এখন বড়ই একটা পর্যটকবাহী বড় জাহাজ, তার নাম হলো বে ওয়ান। এই জাহাজটা কক্সবাজার থেকে আসে না, এটা ডাইরেক্ট চিটাগাং থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে আসে প্রতি শুক্র এবং শনিবার। আর যখন সিজন থাকে তখন অলওয়েজ এটা যাতায়াত করে।
ঘড়িতে এখন বাজে 11:30, আর সেই 4:30 বাজে সেন্ট মার্টিন থেকে ছাড়ছে, এখন 11:30 বাজে কক্সবাজারের কাছাকাছি আসছে।
ঘড়িতে এখন বাজে 11:30, আর আজকে রাত 11:30 বাজে। এখন আমরা কি করবো বুঝতেছি না। মানে এই যেখানে রওনা দিয়েছিলাম আমরা 1টা বাজে, সেই জাহাজ ছাড়ছে হলো 4টা বাজে। সব মিলে ছিল এবার আমরা পুরো গোলমালের মধ্যে পড়ে গেছি। এখন কি করবো বুঝতেছি না। এখন চিন্তা করছি যে আজকে রাত্রে এখানে থাকবো কক্সবাজার কোনো একটা হোটেলে, তারপর হোটেলে থেকে কালকে যদি আল্লাহ সব ঠিকঠাক রাখে কালকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। গুড মর্নিং ভিউয়ার্স, আজকে আমাদের ট্যুরের তৃতীয় দিন। আজকে আমরা উঠছি হলো হোটেল জামান কক্সবাজারে। কালকে রাত্রের কাহিনীর কারণে আজকে আমাদের এক্সট্রা একটা দিন থাকতে হলো কক্সবাজার। তারপর আজকে রাত 9টা বাজে বাস।
তো গাইস, আমরা গতকাল 5টা বাজে, সন্ধ্যা 5টা বাজে sainmartin থেকে রওনা দিচ্ছি। sainmartin থেকে রওনা দেওয়ার পরে আমাদের যে ইয়াতে আসার কথা ছিল কর্ণফুলী এক্সপ্রেসে, সেই কর্ণফুলী এক্সপ্রেস কালকে সকালে sainmartin যাওয়ার পথে নষ্ট হয়ে যায়। এরপরে আমরা তা টেনশনের মধ্যে পড়ে গেলাম। পরে আমাদেরকে ইয়া থেকে জানানো হয়েছে যে কর্ণফুলী এক্সপ্রেসের অপোজিটে আরেকটা, মানে কর্ণফুলী এক্সপ্রেসের জায়গায় আরেকটা ইয়া আমাদের সার্ভিস দিবে, মানে অন্য একটা শিপ সার্ভিস দিবে। শিপটার নাম হলো 12 আউলিয়া। তারপর গতকালকে 5টার পরে 12 আউলিয়াতে উঠছি। 12 আউলিয়াতে উঠার পরে 5টা বাজে ছাড়ছে। যেখানে কর্ণফুলী ছাড়ার কথা ছিল 3টায়, সেখানে 12 আউলিয়া ওই ঝামেলাটার কারণে 12 আউলিয়া 5টা বাজে ছাড়ছে। 5টা বাজে ছাড়ার কারণে ঘটনা হয়েছে 12 আউলিয়ার যে লোক ছিল তারাও 12 আউলিয়াতে উঠছে এবং কর্ণফুলীর যারা লোক ছিল তারাও কর্ণফুলী 12 আউলিয়াতে উঠছে। মানে এই দুইটা মিলে পুরা গেদারিং একটা অবস্থা, অনেকে সিট পায় না, মানে একটা হরাবল অবস্থা। তারপর আলহামদুলিল্লাহ আসছি 1টা বাজে আমাদের যে শিপ, এই শিপ ঘাটে পৌঁছাইছে 5টা বাজে রওনা দেওয়ার পরে। তারপর ওইখান থেকে আমরা একটা টেনশনের বিষয়, আমরা ঘটনা হয়েছিল আমি আবার কোনো বাসের টিকিট বুকিং করি নাই আমার। তারপর কি করব, পরে রাত্রে 1টা 1:30, কালকে রাতে 2টা বাজে ইয়াতে জামান হোটেলে উঠছি। উঠার পর ওইখান থেকে আমরা আজকে 8টা বাজে আবার ইয়াতে চলে যাব, ঢাকার উদ্দেশ্যে বাসে উঠবো। এরপর এই হলো অবস্থা। তার সকাল হইতে যা যা করছি তা হইলো, সকালে ঘুম থেকে উঠে নাস্তা করলাম, নাস্তা করার পর বিচে গেলাম, একটু সমুদ্রে ঝাপাঝাপি করার পর আবার জামান হোটেলে ইয়ে আছে, পুল আছে, পুলে একটু গোসল করলাম। পুলে গোসল করার পর রুমে এসে রেস্ট নিলাম। এখন বাজে 3টার মতো। এখন আমরা যাব হলো খাইতে, দুপুরের খাবার খেয়ে দেখা যায় কি করি, দেখেন সাথে থাকে।
দুপুরে খাবার হিসেবে আমরা নিয়েছি বেগুন ভর্তা, লইট্টা ফ্রাই, ভাত, ডাল। Cox bazar আসলে আমি প্রত্যেকবারই লইট্টা ফ্রাইটা ট্রাই করি, কজ এটা আমার সবচেয়ে ভালো লাগে। Cox bazar আসলাম আর বিকালবেলা বাসায় বসে থাকবো তা কি হয়।
স্কাই লাউঞ্জ না,
এখন আমরা চলে যাচ্ছি সুগন্ধা বিচে। আর সুগন্ধা বিচে কিছুক্ষণ আড্ডা মেরে রাত্রে আমাদের
মজা লাগে হালকা।
আমাদের বিদায়ের সময় চলে এসেছে। এখন ঘড়িতে বাজে হলো 7টা, আর আমরা এখন হোটেল থেকে চেক আউট করে চলে যাব হলো টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টার থেকে বাসে করে ঢাকা। তো এই ট্যুর ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।